তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। প্রিয় বন্ধুরা, আপনারা যাতে সহজে ভিডিওগুলো বুঝতে পারেন, এই জন্য আমি এখানে স্ক্রিনে লিখে লিখে দিয়েছি, আসলে দেখানো তেমন কিছু নাই। আর একটা কথা বলতেছি, আমি কিন্তু এখন মাঝে মাঝে গানের একটা অংশ আপনাদেরকে শোনাই, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমার স্টুডেন্ট লাইফে বা কলেজ লাইফে অনেক বন্ধু বান্ধব অনেকে আমাকে অনেক রিকোয়েস্ট করছে, কিন্তু আমি কখনো গান শোনাইনি, গানের কণ্ঠ দিয়ে উচ্চারণ করিনি, কারণ হচ্ছে আমার কণ্ঠ ভালো না। কিন্তু আসলে কর্মজীবনে এসে অনেক সময় প্রয়োজনের তাগিদে বা বিভিন্ন কারণে এক এক সময় এক এক কাজটা করতে হয়। আসলে প্রকৃতপক্ষে আপনাদেরকে সামান্য একটু বিনোদন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, তারপরে ভালো লাগলে শেয়ার করবেন, আমার কাজগুলো ভালো লাগলে কাজগুলো আসলে বেশি খেয়াল করবেন। আমার কণ্ঠ ভালো নয় সেটা আমি জানি, কিন্তু আমার ভিডিওতে আমাদের এই কাজগুলো কেমন হয়েছে এগুলো আপনারা যদি আপনারা দেশকে ভালোবেসে থাকেন, দেশের কাজকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।